বক্স ওপেনিং আর কিছুই না, কোনো দাগ স্কেচ কিছু পাবেন না কিন্তু ফোনগুলো দেখেন, ক্যামেরা কোয়ালিটি সবকিছু অস্থির ভাইয়া।
আচ্ছা কমাই দেন, কমাই দেন, কমাই দেন আজকে।
কমাই দিও ভাইয়া, জান এটা আপনার 7.5
না 7 করে দেন আজকে, 7 দেন ভাই, দেন, এমন করেন কেন, দেন আজকে বৃহস্পতির জন্য।
ভাই, 7 করে দিলে কিন্তু কিছু থাকে না ভাইয়া। জান আজকে 7,000 টাকা জান। Redmi 14C ভাইয়া, জি ভাইরাল মানে এটা খুব ভাইরাল ফোন, ঠিক আছে।
14C 25-এর ভাইরাল ফোন
এটা হলো 8 GB 256 GB Redmi 14C, 6 GB 128 GB, 4500 million battery, পিছনে ফিঙ্গার সহ এটা দিয়ে দিব 6500 টাকা ভাইয়া।
6500।
জি 6500 টাকা।
ভাই আজকে 6 করে দেন না, এটা
6 করে দিলে ভাই থাকে না কিছু ভাইয়া, সবগুলো কমাই দিছি ভাই, এটা বাকি রাখবো কেন, এটাও কমাই দিলাম।
দেন দেন, এটাও কমাই দিবেন ভাই, রাগ করেন নাই তো কোনো?
জি এটাও কমাই দিলাম, না রাগ করি না ভাই, সব সময় তো ভাই লাভ করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা মনে করেন যে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন আর বলবেন রাফসান বিডি ব্লগ দেখেছি, এটাও কিন্তু আজকে আপনার ভালো প্রাইস দিয়ে দিব। কম তেলে ভাজা ভাজা যাচ্ছেন, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, অল্প প্রাইসের মধ্যে এই ফোনটি দেখতে পারেন।
ওকে,
এটা হচ্ছে কি আপনার Vivo S1 Pro, super AMOLED display, in display finger, 4500 million battery.
S1 Pro। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে আসলাম কিছু সংখ্যক লো বাজেটের কালেকশন নিয়ে। আপনাদের মধ্যে যারা চাচ্ছেন যে অল্প টাকা বাজেট হলে যাতে 10,000 টাকার নিচে কিন্তু আজকে ভালো ভালো কিছু কালেকশন দেখাবো, 5-6 হাজার টাকা হলেও কিন্তু ভালো ভালো কিছু ফোন নিতে পারবেন আজকে। তো ভিউয়ার্স আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, অত্যন্ত একটি ট্রাস্টেড শপ টু স্টার টেলিকম। আর আসলে সবসময় পেয়ে যাবেন মোজাম্মেল ভাইকে। ভাই অনেক অসংখ্য কালেকশন, প্রাইস কিন্তু ভালো দিতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, মানে আপনার ভিডিও তো মানেই, মানে আপনি যখনই ভিডিও করবেন আপনি কিন্তু স্যাটিসফাই হন, এটা আপনারও বিশ্বাস করতে হবে এবং আপনার স্বীকার করতে হবে যে আপনার ভিডিওতে আমি প্রাইস সব ভিডিও থেকে কমে দিই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে গিয়া 318 এ, টু স্টার টেলিকম।
আচ্ছা, তো এগুলো যেহেতু used phone, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কারণ আমাদের ইউজ ফোনগুলো আপনার বক্স চার্জার সবই পাবেন, 7 দিনের গ্যারান্টি পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর 7 দিন গ্যারান্টির মধ্যে মনে করেন যে আপনি একটা স্টিকার আছে আমাদের, এটা গ্যারান্টি স্টিকার ভাইয়া, এই স্টিকারটা আপনারা 7 দিন সুন্দর মতো রাখবেন। ডিসপ্লে ছাড়া যদি 7 দিনের মধ্যে কোনো প্রবলেম হয় অবশ্যই চেঞ্জ করে আরেকটি নতুন নিতে পারবেন,
ডিরেক্ট এটা চেঞ্জ করে আরেকটা নতুন নিয়ে যেতে পারবে।
আরেকটি নতুন নিতে পারবে 7 দিনের মধ্যে যদি কোনো সমস্যা মনে করেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, কুরিয়ারের মাধ্যমে তো অনেকে ফোন দিতে চায়, কিভাবে নিতে পারে বলে দেন।
জি অবশ্যই আমাদের ঢাকা সহ 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি। আমাদের 510 টাকা অ্যাডভান্স করে আমাদের নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রত্যেকটি সদর পর্যায়ে আমরা কুরিয়ার করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এই 510 টাকা আমরা অ্যাডভান্স নিতাম না, এটা নেই, কারণ হচ্ছে গিয়ে আপনার অনেকে দুষ্টামি করে ফাইজলামি করে ফোন বুকিং দিয়ে কিন্তু নেয় না অনেকে, ঠিক আছে, মানে ওঠাই না, তখন এটা ব্যাক আসলে আমাদের ড্যামারে দিতে হয়। এই জন্য 510 টাকা অ্যাডভান্স, 510 টাকা বাদ দিয়ে যেই টাকাটা থাকবে ওই টাকাটা কিন্তু কুরিয়ারে দিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে কম দাম থেকে শুরু করি।
আজকে কম প্রাইজের মধ্যেই শুরু করবো। এই যে দেখেন আজকে কিন্তু আইফোন দেখাবো, গরিবের আইফোন।
গরিবের আইফোন।
জি গরিবের আইফোন ভাইয়া,
আচ্ছা দেখতে পাচ্ছেন হুবহু লুকিংটা কিন্তু সেই রকম আইফোন 6 এর মতো দেখা যায়।
জি আইফোন 6 এর মধ্যে এটা কিন্তু আপনার সামনে ব্যাক বাটন প্লাস ফিঙ্গার, ফিঙ্গারও আছে ব্যাক বাটনও আছে, এইটাই ফিঙ্গারপ্রিন্ট, এটা পুরো মানে সেম আইফোনের মতো এটা সিস্টেম।
সামনে আবার ফিঙ্গারপ্রিন্টও আছে, এটাই হোম বাটন, এটাই ফিঙ্গারপ্রিন্ট। ওকে,
এটা হলো ওপো, সরি এটা হলো হ্যাঁ Oppo A57, 4 GB 64 GB, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব 5000 টাকা যান।
A57 5000। ভাই কিছু কমাই দেন আজকে, কমাই দেন, কমাই দেন আজকে, কমাই দেন।
জি ভাই কমাই দিব ভাই, যান আপনাদের ভিউয়ার্সের জন্য কত দিব যান? 4500 টাকা, 4500 টাকা ভাই, আর কমাই দিলে কিছু থাকে না ভাইয়া।
4500 নাকি আর কিছু কমাই দিবেন?
যান এটা 4200 টাকা, যান 4200 টাকা।
4200 টাকা। এই তো হলো তো ভাই ব্রাদারের প্রাইস, 4200 টাকা।
জি এটা 4200 টাকা। কিন্তু আপনার ব্লগের কথা বলতে হবে যে আমি রাফসান বিডি ব্লগ দেখেছি, ঠিক আছে, রাফসান ব্লগ দেখেছি, এবং কি স্ক্রিনশট মেরে আমাকে বলতে হবে, এবং কি যারা আসবেন তারা অবশ্যই রাফসান ব্লগ দেখেছি বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এটা হলো কি আপনি LG G5।
LG G5।
জি, এটা সম্পূর্ণ মেটাল বডির ফোন, সম্পূর্ণ মানে হ্যান্ডি ফোন। এটার কিন্তু আপনার এই যে পাওয়ার বাটন কিন্তু এটাই, এবং কি এটাই ফিঙ্গার, হ্যাঁ এটাই ফিঙ্গার, এটাই হোম বাটন, এটাই পাওয়ার বাটন, ঠিক আছে, একের ভিতরে সবকিছু।
আচ্ছা, এটাই হোম বাটন, এটাই পাওয়ার বাটন। আচ্ছা আচ্ছা, একের ভিতর সবকিছু।
LG G5 4 GB 64 GB, সম্পূর্ণ মেটাল বডির ফোন, ফুল ডিসপ্লে।
ওকে,
এটা কিন্তু আপনার অফার প্রাইজে দিয়ে দিব আজকে 8000 টাকা।
কত ভাই? কমাই দেন, কমাই দেন, কমাই দেন আজকে।
কমাই দিব ভাইয়া? জান এটা আপনার 7.5
না, 7 করে দেন আজকে, 7 দেন ভাই, দেন, এমন করেন কেন, দেন আজকে বৃহস্পতির জন্য 7000 টাকা।
ভাই, 7 করে দিলে কিন্তু কিছু থাকে না ভাইয়া। জান আজকে 7000 টাকা, জান আপনার জন্য 7000 টাকা, জান 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7000 টাকা হলে দিতে পারেন, অবশ্যই চ্যানেলের নাম বলবেন কিন্তু।
জি, তারপর দেখা হচ্ছে Redmi 5 ভাইয়া, Redmi 5 metal body, মানে আমপারার ফোন।
আচ্ছা, তারপর Redmi 5 মেটাল বডি।
এই যে আমের দিন আসতেছে, আমের দিন আসতেছে ভাই, এটাতে আম পারবেন ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আম পাড়ার ফোন, আম পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রং, খুব স্ট্রং ভাই।
আচ্ছা, মেটাল বডি ফোন খুবই স্ট্রং কিন্তু,
এটা মনে করেন যে আপনি কই বাড়ি দিব ভাই, এটা তো মোবাইল বাড়ি দিলে অন্য মোবাইল ভেঙে যাবো, ঠিক আছে, এটাতে বাড়ি দিলে, ঠিক আছে, এটা ভাঙবো না এটা।
বাইরের জায়গা নাই কেন নাকি? এটা ভাঙবো না নাকি? মাথায় মারলে মাথা ফাটবো।
হ্যাঁ, এটা হলো Redmi 5 3 GB 32 GB এবং কি স্ন্যাপড্রাগন 636 ইউজ করা হয়েছে, পিছনে আপনার ফিঙ্গার সহ। এটা অফারে দিয়ে দিব ভাইয়া 5500 টাকা।
5.5 নাকি আজকে কমাই দেন, কমাই দেন, 5 করে দেন আজকে ভাই, দেন না
ভাই আপনি সবসময় কিন্তু কাস্টমারের টান টানেন ভাই, ভাইয়ের কিন্তু প্রফিটের দিকে দেখেন না, সবসময় আপনি কাস্টমারের টান টানেন, ঠিক আছে, আপনাদের ভিউজের টান টানেন ভাই।
ভাই, কমাই দেন, কমাই দেন, তবু কমাই দেন।
যান এটা 5000 টাকা যান ভাই, আপনার লগে দামাদামি করতে ভালো লাগে না দেখে যান 5000 টাকা যান।
5000 টাকা, 5000 টাকা কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ।
জি 5000 টাকা, যে কিনবেন তো জিতবেন, 5000 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার Redmi 13C ভাই।
হিউজ চাহিদা না ভাই এটা?
হিউজ চাহিদা, মানে এটা অনেক চাহিদার ফোন এটা ভাই, শুধু বক্স ওপেনিং আর কিছুই না, কোনো দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না কিন্তু ফোনগুলো দেখেন, ক্যামেরা কোয়ালিটি সবকিছু অস্থির ভাইয়া।
আচ্ছা, এবার জোস
এটা হলো গিয়া Redmi 13C side mounted finger, 8 GB 256 GB. এটা আজকে অফারে দিয়ে দিব 14,000 টাকা যান ভাই, আবার কমাই দিব ভাই যান, এটা কোনো দামাদামি করতে পারবেন না, 13,000 টাকা।
14,000 ভাই, কমাই দেন, কমাই দেন ভাই, প্রাইস অনেক বেশি বলছেন। আরো কমান, আরো কমান, আরো কমান।
আরো কমাবো ভাই যান, এটা 11,000 টাকা।
11,000, এতটা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট ভাই।
জি 11,000 টাকা যান, 3,000 টাকা ডিসকাউন্ট যান, 11,000 টাকা।
ওকে, 11,000 টাকা বলে দিতে পারবেন।
হ্যাঁ, কিন্তু ভাই বলতে হবে যে আমি রাফসান ব্লগ দেখে এসেছি বা রাফসান ব্লগ দেখেছি, স্ক্রিনশট মেরে বলতে হবে।
ওকে, তারপর 14C 25-এর ভাইরাল ফোন
তারপরে দেখো Redmi 14C ভাইয়া। জি, ভাইরাল মানে এটা খুব ভাইরাল ফোন, ঠিক আছে। এটা হলো 8 GB 256 GB Redmi 14C side mounted finger সহ, এটা অফারে দিয়ে দিব 15,000 টাকা ভাইয়া।
15,000 ভাই, এটাতে দাম বেশি বলছেন, কমাই দেন, কমাই দেন আজকে।
কমাই দিব ভাইয়া যান 14,000 টাকা।
14,000 কাস্টমার কিনলে জিতবে
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
মনে তো হয় না, নাকি আর কিছু কমানো যায় এটা?
আরো কমাই দিব ভাই জান, এটা আজকে লাভ করলামই না, ঠিক আছে, এটা অল্প লাভে দিয়ে দিব, ঠিক আছে, এটা সামান্য লাভে 13,000 টাকা যান।
দেন আজকে কমায়া, লাভ করলে নিন, একেবারে একেবারে সামান্য লাভে 13,000 টাকা।
জি 13,000 টাকা।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে কি আপনি Oppo A3s, Oppo Oppo A3 খুব ক্রাশ একটি, মানে আপনি এটাও আপনি গরিবের আইফোন বলতে পারেন, এক্সআর, পুরো এক্সআর কিন্তু দেখেন।
Oppo A3s আচ্ছা,
এটা ক্যামেরা কোয়ালিটি আপনার এবং কি আপনার সবকিছু দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু এক্সআর এর মতো।
এক্সআর এর মতো।
হ্যাঁ, এটা কিন্তু কোয়ান্টিটি আছে। হ্যাঁ, যারা যত পিস নিতে চান, যেই কালার নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন। Oppo A3s 6 GB 128 GB, এটা অফারে দিয়ে দেবো ভাইয়া আজকে ৫,৫০০ টাকা যান।
5.5।
জি ভাইয়া, 5 করে দিলে কিছু থাকবে না ভাইয়া।
আজকে 5 করে দেন ভাইয়া। 5200, 5200, 5300 যান, 5300, 5300 ফিক্সড।
ভাই ৫২০০ টাকা দিলে যান ৫৩০০ টাকা। জি জি, A3s।
ওকে, ভালো প্রাইস কিন্তু, 5300 টাকা হলে দিতে পারবেন A3s। ওকে ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে কি ভাইয়া আরেকটি ফ্ল্যাগশিপ ফোন দেখাবো।
ওকে,
এই যে আরেকটি ফ্ল্যাগশিপ ফোন, হ্যাঁ এটা হলো ভিভোর আরেকটি flagship phone, Vivo Y85, 6 GB 128 GB, সম্পূর্ণ ফুল ডিসপ্লে এবং কি পিছনে ফিঙ্গার সহ এটা অফারে পেয়ে যাবেন এটা ৫৫০০ টাকা ভাইয়া।
কালার আছে, কোয়ান্টিটি আছে। Y85। আচ্ছা, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন।
জি আচ্ছা জান, এটা ৫২০০ টাকা।
5500 নাকি কিছু কমাই দিবেন? 5200।
৫২০০ টাকা, কোনো প্রাইস দামাদামি করবেন না, ৫২০০ টাকা রাফ।
আচ্ছা, তারপর
জি, তারপর দেখা হচ্ছে আরেকটি ফ্ল্যাগশিপ ফোন, এটাও আপনার ওপ্পোর একটি device, Oppo A5s।
Oppo A5s
হ্যাঁ, 6 GB 128 GB, 4500 million battery, পিছনে ফিঙ্গার সহ এটা দিয়ে দিব ৬৫০০ টাকা ভাইয়া।
6500।
জি, ৬৫০০ টাকা।
ভাই আজকে 6 করে দেন না এটা,
6 করে দিলে ভাই থাকে না কিছু ভাইয়া।
দেন দেন 6000 টাকা।
যান ৬০০০ টাকা যান। জি যান, দিলাম ৬০০০ টাকা।
আচ্ছা, 6000 টাকা।
জি, তারপরে আরেকটি ফোন দেখাবো হচ্ছে যারা কিনা আপনার মানে চার্জার ব্যাকআপ চাচ্ছেন, যে বড় ডিসপ্লে বড় ব্যাটারি ফোন চাচ্ছেন, এটা হলো গিয়ে আপনার টেকনাফ, তেতুলিয়া, আপনার আশুলিয়া সব জায়গায় ঘুরে আসবেন, তারপরেও কিন্তু চার্জ থাকবে।
তারপর
৫০০০ মিলিয়ন ব্যাটারি, 6 GB 128 GB এবং কি পিছনে ফিঙ্গার সহ ভিভো Y11, এটা অফারে দিয়ে দেবো ভাই আজকে ৬৫০০ টাকা যান।
6500 টাকা।
জি অবশ্যই জিতবে ভাইয়া, ৬৫০০ টাকা যান।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
এটা ৬২০০ টাকা দিয়ে দিলাম।
6500 টাকা, 6200 টাকা।
যা ৬২০০, যেহেতু সবগুলো কমাই দিছি ভাই, এটা বাকি রাখবো কেন, এটাও কমাই দিলাম।
এটাও কমাই দিবেন ভাই, রাগ করেন নাই তো কোনো?
জি এটাও কমাই দিলাম, না রাগ করি না ভাই, সব সময় তো ভাই লাভ করতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ
আচ্ছা, আজকে ইনশাল্লাহ কাস্টমার জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জিতবে, আশা করি অবশ্যই জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে কি আপনি ভিভো Y17, হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে, যে যে কালার চান অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, যোগাযোগ করবেন।
Vivo Y17
এবং কি আপনারা মনে করেন যে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন আর বলবেন রাফসান বিডি ব্লগ দেখেছি, এটাও কিন্তু আজকে আপনার ভালো প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
ভালো প্রাইস।
হ্যাঁ এটা ভিভো Y17 6 GB 128 GB ৫০০০ million battery, এটা দিয়ে দেবো ৭০০০ টাকা যান।
আচ্ছা,
জি
7000 টাকা। আচ্ছা, নাকি আর 500 কমাই দিবেন আজকে?
ভাই ৫০০ কমাইলে তো ভাই কিছু থাকবে না, এটা যান, এটা ৬৮০০ টাকা করে দিলাম যান, ২০০ টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম।
6800 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
জি তারপর দেখা যাচ্ছে কি আপনার আরেকটি ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া, খুব চাহিদা সম্পূর্ণ একটি ফোন, এটা কিন্তু আপনার হ্যান্ডি বলতে পারেন, ফ্ল্যাগশিপ বলতে সব ধরনের কিন্তু নিতে পারেন।
আচ্ছা
এটা 8 GB 256 GB F11, মানে F সিরিজের ফোন তো মানে বোঝেনি, ঠিক আছে, পিছনে ফিঙ্গার সহ এটা অফারে দিয়ে দিব আজকে ৮০০০ টাকা যান।
আচ্ছা, 8000 না ভাই, 7000 করে দেন আজকে।
জি ৮০০০ টাকা ভাই, ৭০০০ টাকা করলে তো মনে করেন যে আপনি, আচ্ছা যান ৭৫০০ টাকা যান, ৭৫০০।
7500, 7500। আচ্ছা আচ্ছা, 7500 টাকা F11।
জি F11।
ওকে,
তারপরে দেখা হচ্ছে কি আপনি যারা কিনা কম তেলে ভাজা ভাজা যাচ্ছেন, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, অল্প প্রাইসের মধ্যে এই ফোনটি দেখতে পারেন।
ওকে,
এটা হচ্ছে কি আপনার Vivo S1 Pro, super AMOLED display, in display finger, 4500 million battery এবং স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে ভাই।
S1 Pro।
এটা খুব চমৎকার একটি ফোন, ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা,
এটা অফারে দিয়ে দিব 9000 টাকা ভাইয়া।
9000 নাকি আর কিছু কমাই দিবেন?
জি।
8000 করে দেন।
জান, এটা 8500 টাকা জান। জি, সব কমাই দিছি, এটা বাকি রাখবো কেন, এটাও কমাই দিলাম।
8500। আচ্ছা, 8500। ওকে, ভালো প্রাইস।
শুধু বলবে রাফসান বিডি ব্লগ দেখে আমি এসেছি বা আমি রাফসান বিডি ব্লগ দেখেছি, স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার আরেকটি ওপ্পোর মানে ক্রাশ একটি ফোন, স্লিম যারা চাচ্ছেন, মানে স্লিম এর মধ্যে যারা চাচ্ছেন এই ফোনটি নিতে পারেন।
আচ্ছা,
ওপো F17, এটা super AMOLED display, in display finger, 8 GB 256 GB, এটা অফারে দিয়ে দেবো আজকে 9000 টাকা ভাইয়া।
9000।
জি।
জিতবো কাস্টমার?
হ্যাঁ, জিতবে ভাইয়া।
না না, কমাই দিবেন আর কিছু।
ভাইয়া সব যদি কমায় নেন ভাই আমার কি থাকবে বলেন, আমার তো কিছু থাকবে না।
আজকে ভাইয়ের জন্য না হলে লাভ নাই করলে।
আচ্ছা যান, এটা 8500 টাকা যান, 8500 টাকা দিয়ে দিলাম যান ইনশাল্লাহ।
8500 টাকা। আচ্ছা, চমৎকার প্রাইস খুবই।
জি ভাই, যেই প্রাইস দিতেছি এই প্রাইসে তো মনে করেন যে ভাই কারাগারি লেগে যাবে ইনশাল্লাহ।
ওকে, তারপর? আচ্ছা, আজকে আমার ভিউয়ারদের জন্য দিতে হবে কিন্তু।
হ্যাঁ দিব, অবশ্যই দিব ইনশাল্লাহ। শুধু বলবে আমি রাফসান বিডি ব্লগ দেখেছি। তারপর আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, এটা হলো super AMOLED display, in display finger, Oppo F15 ভাইয়া।
Oppo F15।
খুব চমৎকার একটি ফোন ভাইয়া।
ওকে,
জি, খুব চমৎকার একটি ফোন। এটা দিয়ে দিব ভাইয়া 8 জিবি 256 জিবি F15, এটা অফারে দিয়ে দিব 9000 টাকা।
9000?
জি ভাই, সব তো কমাই দিছে ভাই।
না, কমাই দেন ভাই, এটাও কমাই দেন ভাই, দেন এটা আপনার তরফ থেকে দেন ভাই।
আচ্ছা জান, এটা আমার তরফ থেকে দিব 8500 টাকা যান। জি, 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা, 8500 টাকা।
জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে ওপ্পোর আরেকটি flagship device, Oppo A53 ভাইয়া।
okay, Oppo A53।
হ্যাঁ, Oppo A53 8 GB 256 GB, পিছনে ফিঙ্গার সহ, এটা অফারে দিয়ে দিব আজকে, ঠিক আছে?
কত আজকে?
আজকে দিয়ে দেবো ভাইয়া 9500 টাকা।
9500।
জান, এটা 9000 টাকা, 9000।
9000? না, আর কিছু কমাই দেন,
ভাই আরো কমাই দিলে ভাই আপনি ভাই বুঝলাম না ভাই, আমার তো কিছু থাকবে না, যেহেতু আপনি বলছেন।
দেন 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 দেন, কিছু দেন।
যান যান, এটা 8500 টাকা দিলাম যান, 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা ফিক্স। আচ্ছা, ফিক্স প্রাইস 8500 টাকা। ওকে, তারপর?
তারপর দেখাবো আরেকটি, যারা কিনা বড় ডিসপ্লে ফোন চাচ্ছেন, বড় ডিসপ্লে এবং কি বড় ব্যাটারি, এটা 5000 মিলিয়ন ব্যাটারি এবং কি 6 জিবি 128 জিবি ভিভো Y90, মানে Y19, পিছনে ফিঙ্গার সহ, এটা অফারে দিয়ে দিব 7500 টাকা।
Y19। 7500, 6500,
7500 যান, এটা না, এটা যান, এটা 7000 টাকা যান, 7000 টাকা জিতবো যান, 7000 টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, 7000 টাকা।
7000। জিতবো? আচ্ছা, 7000 টাকা। তারপর?
তারপর দেখাবো যারা কিনা পপ আপ ক্যামেরা চাচ্ছেন, মানে কম কম বাজেটের মধ্যে যারা পপ আপ ক্যামেরা খুঁজতেছেন, টিকটক করবেন, ইউটিউব করবেন, এই ফোনগুলো নিতে পারেন। ক্যামেরা কিন্তু উপরে দিয়ে উঠবে, দেখছেন, আবার ভিতরে চলে যাবে, এই যে ক্যামেরা আবার ভিতরে চলে যাবে।
ওকে, আচ্ছা,
এবং কি ক্যামেরা কিন্তু হাতে পড়ার আগে কিন্তু ক্যামেরাটা ভিতরে, অনেকে বলেন যে ভাই ক্যামেরা যদি ভেঙে যায় পড়ার আগে, এই যে দেখেন সেন্সর, এটা এই দেখছেন অটোমেটিক ভিতরে চলে যাবে আচার খাওয়ার আগে, ঠিক আছে?
অটোমেটিক ভিতরে চলে যাবে। ওকে,
Vivo V15 pop up camera 8 GB 256 GB, এটা অফারে দিয়ে দিব 9000 টাকা যান, 9000 টাকা।
9000। ভাই 8 করে দেন আজকে।
ভাইয়া আজকে তো ভাই একদম কমাই দিছি, মানে আজকে আমার মনে করেন যে পাইকারিও আমি এই প্রাইসে বেচি না, যেই প্রাইস দিতেছে।
8-5 যান, 8-5, 8-5, 8-5 ভাই, রাগ করেন না।
আচ্ছা যান 8-5 যান, যে 8500 টাকা।
আচ্ছা, 8500, রাগ করেন না ভাই।
না রাগ করে না ভাই ইনশাল্লাহ। কারণ একটা জিনিস কি, আমি কম দিয়ে কিন্তু আপনার ভিডিওতে আমি কিন্তু একটা, তারপরেও কিন্তু একটা আশ্বাস পাই কি যে আমি মানে সেলটা বেশি পাবো, সেলটা বেশি না পেলে কিন্তু আমার লস হবে, আমার যদি সেল বেশি হয় তাহলে কিন্তু আমার লস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আরেকটি সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন, এটা Vivo S1 ভাই, খুব হ্যাঁ খুব চমৎকার একটি ফোন, ঠিক আছে?
Vivo S1।
এটা খুব রানিং ফোন, Vivo S1 8 GB 256 GB এবং কি super AMOLED display, in display finger ভাইয়া। এটা অফারে দিয়ে দিব আজকে 9000 টাকা।
9000। ভাই সবগুলা কমাইছেন, এটা কেন বাদ রাখবেন?
জি, এইটাও কমাই দিব ভাই, মানে এইটারও কমাই দিতে হবে ভাই।
কমাই দেন, এটাও দিতে হবে ভাই।
জান এইটাও 8500 টাকা দিলাম, জান 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা, 8500 টাকা।
জি,
ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে কি আপনারা যারা কিনা মনে করেন যে একবারে মানে বাটন ফোনের দামে ফোন চাচ্ছেন, যারা অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনগুলো নিতে পারেন। Mi 3 4 GB 64 GB, এটা অফারে দিয়ে দিব মাত্র 2800 টাকা। জি 2800 টাকা, এটা কোনো কমাকমি করতে পারবেন না, ফিক্সড 2800 টাকা ভাইয়া।
2800 টাকা। কমাই, এটা নাহলে দাম কমাই দিবেই, কমাই দিই, কমাই দিবেই,
না এটা একবার কমাই দিছে, জানি আপনি না ভাই, আপনি যেহেতু বল সবকিছু দাম কমাইছেন, এটা একবারই বলে দিছি ভাই।
একবার ফিক্সড শিওর ভাই, কমাই দিব আজকে 2800ই।
জি ঠিক, শিওর 2800 টাকা ভাইয়া। জি।
আচ্ছা আচ্ছা, 2800 টাকা। যারা দেখছেন অবশ্যই নিতে পারেন। তো ভালো ছিল প্রাইসটা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো কারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।